আসসালামু আলাইকুম ভিউয়ার, তো স্বাগতম আমার নতুন একটি ব্লগে। তো আজকে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। তো কমলাপুর থেকে আমি ইন্ডিয়া যাব, ইন্ডিয়া থেকে হচ্ছে সিঙ্গাপুর যাব। তো আমার সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখুন, আমি কিভাবে ইন্ডিয়া হয়ে সিঙ্গাপুর যাই এবং খুব কম খরচে কিভাবে এই ট্যুরটা করি। তো এই বিস্তারিত আমি এই ট্যুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং সকল কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন অথবা কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে এখন কমলাপুর রেল স্টেশনে আছি এবং আমি এখান থেকে বেনাপোল ট্রেন করে হচ্ছে কলকাতা যাব। কলকাতা তো এটা যায় না, এটা হচ্ছে বেনাপোল পর্যন্ত যাবে, তারপর হচ্ছে এখান থেকে ভেঙে ভেঙে হচ্ছে কলকাতায় ঢুকবো। তো আপনারা কম খরচে বা একদম সর্বনিম্ন খরচে বা মোটামুটি একটা খরচে যেভাবে যেতে পারবেন, তো ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা চাইলে প্রথমেই আপনারা অনলাইনে বেনাপোল এক্সপ্রেসের টিকিটটি কেটে নিতে পারেন, আপনাদের যেই বগিতে ইচ্ছা সেই বগিতে কেটে কেটে নিতে পারেন। তো কাটার পর হচ্ছে আপনারা রওনা দিবেন এবং ট্রেনটা কখন ছাড়ে সেটা আপনারা খেয়াল রাখবেন, তার কিছুক্ষণ আগে চলে আসবেন, কারণ ঢাকার যে জ্যাম, তো ওই জ্যামটা পার হয়ে আপনার আসতে হবে। তো ইন টোটাল সব কিছু আপনারা জেনে শুনে তারপর ট্রাভেলটা করবেন, যেন আপনাদের ট্রেন অথবা কোনো কিছু মিস না হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন হচ্ছে ঢাকা স্টেশনে আছি, যেটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো আপনারা জানেন যে এখন হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি হচ্ছে আপনার পদ্মা সেতু হয়ে যায়, যার জন্য হচ্ছে এখানে হচ্ছে আট নম্বর যে প্ল্যাটফর্ম আছে এখান থেকে ছেড়ে যায়। এবং আগে কিন্তু এটা বিমানবন্দর হয়ে এবং বিমানবন্দর হয়ে এবং যমুনা সেতু দিয়ে যেত, তো এখন কিন্তু আর এখন যমুনা সেতু হয়ে যায় না। তো এখন হচ্ছে এটা বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এখন হচ্ছে পদ্মা সেতু হয়ে যায়। তো সব বিষয় যেটা আমি হচ্ছে এখন আপনাদের যে ট্যুরটা এখন আমি যে ট্রাভেলটা করতেছি, তো এটা হচ্ছে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে কলকাতা, কলকাতা থেকে যাব ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে বিমানে করে আমি সিঙ্গাপুর যাব। এবং কিভাবে মাত্র নয় হাজার টাকাও না, তার থেকে কম, তো আট হাজার সামথিং টাকা দিয়ে আপনারা কিভাবে যে সিঙ্গাপুর যাবেন, তো সেই বিষয়টা আমি আপনাদের সাথে বলবো। তো চলেন, আমার ট্রেন হচ্ছে এটা। তো আমার হচ্ছে গ বগিতে, আমি এসি বগিতে টিকিট করি। তো এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি দেখতে পাচ্ছেন। তো এদিকটায় এদিকে সম্পূর্ণ ফুটেজ আমি আপনাদেরকে দেখাই। তো এটা পর্যন্ত চলেন, আমি হচ্ছে আমার ট্রেনে ঢুকবো। তো এতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ বগি। তো আমি হচ্ছে এখন
চলেন তাহলে আমার সিটে যাই এবং যেতে যেতে আপনাদেরকে ইনফরমেশন দেই যে কীরকম খরচ হলো এবং কিভাবে যে যাচ্ছি, সো সব কিছু আপনাদেরকে বলবো। তো প্রথমে যেটা বলবো, তো আমি হচ্ছে এখন বেনাপোল এক্সপ্রেসে করে বেনাপোল যাচ্ছি। তো বেনাপোলের যে টিকিটটা আছে সেটা হচ্ছে আপনার চারশো পঁচাশি টাকা হচ্ছে নন এসি, এবং এসিতে কাটলে আপনারা এক হাজার সাতচল্লিশ টাকায় কাটতে পারবেন। এবং যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে ট্রাভেল করবেন তো তারা হচ্ছে কেবিন নিতে পারেন, বা অন্য কেউ যদি অন্য কোনোভাবে ট্রাভেল করতে চান তাহলে অনলাইনে বা গুগলে সার্চ করে দেখে নেবেন যে আপনার ট্রাভেল খরচটা কীরকম হতে পারে।
তো আমার ঢাকা থেকে কলকাতা যাওয়ার একটা ব্লগ আছে, তো আপনারা অবশ্যই চাইলে সেই ব্লগটা দেখতে পারেন, একদম কম খরচে কীভাবে আপনারা কলকাতা যেতে পারেন, এখানেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, তো চলেন এখন হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে আমি এখন যে ট্যুরটা করছি সেটা হচ্ছে একদম ঢাকা থেকে সিঙ্গাপুর পর্যন্ত। তো আমি হচ্ছে বাংলাদেশ থেকে সব টিকিটগুলো কেটে নিই আগেই, অনেক দিন আগে, মনে করেন আট দশ দিন আগে আমি কেটে নিই টিকিটগুলো। তো তারপর এখন হচ্ছে আমি ভুবনেশ্বর থেকে হচ্ছে সিঙ্গাপুরের টিকিট করি। তো আপনাদেরকে আমি একটা সাজেশন দেবো, সেটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে আপনারা ফিউচারে কোনো ইন্টারন্যাশনাল টিকিট করবেন না, কারণ কি সেটা আমি আপনাদেরকে ভিডিওতেই বলবো এবং ভুবনেশ্বর এয়ারপোর্টে গিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এবং তাদের সাথে আমি কথা বলে তারপর আপনাদেরকে বিস্তারিত বলছি। তো এখন হচ্ছে আমি চলে যাচ্ছি, আমাদের ট্রেনটা ছেড়ে দিল, তো আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন বেনাপোলে। ঠিক সেমভাবে আমি এর আগেও একটি ট্রাভেল করেছি, সেটা হচ্ছে ইন্ডিয়া হয়ে দুবাইতে। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন চলে আসলাম বেনাপোলে। তো বেনাপোল থেকে হচ্ছে এখন আমরা চলে যাবো চেক পার হয়ে।
তো গাইস সকাল সকাল বেনাপোলে চলে আসলাম এবং বেনাপোল থেকে হচ্ছে অটো করে চলে যাব হচ্ছে চেকপোস্টে। চেকপোস্ট থেকে হচ্ছে আমরা আবার অটো করে চলে আসবো হচ্ছে বনগাঁ রেল স্টেশনে এবং বনগাঁ রেল স্টেশন থেকে চলে আসবো শিয়ালদা রেল স্টেশন কলকাতায়। তো এই ট্রাভেলটা আপনাদেরকে আমি সব কিছু ইনফরমেশন স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এই ট্রাভেল রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে বা আমার একটি কলকাতা ব্লগ আছে ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখন হচ্ছে সকল ইমিগ্রেশন শেষ করে এখন ইন্ডিয়াতে ঢুকে গেলাম। তো এখন ইন্ডিয়ান বর্ডার থেকে বনগাঁ পর্যন্ত পঞ্চাশ রুপি এবং বনগাঁ থেকে শিয়ালদা বিশ রুপিতে আপনারা আসতে পারবেন।
এখন আমরা হচ্ছে আছি শিয়ালদা।
ভিউয়ার এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো গাইস এখন শিয়ালদা থেকে আমরা চলে যাব হচ্ছে কলকাতার মার্কিউ স্ট্রিট অথবা কলিন লেন বা হচ্ছে নিউ মার্কেটের আশেপাশে। তো ওই পাশটায় আপনারা সহজেই হোটেল পেয়ে যাবেন থাকার জন্য এবং কেউ যদি থাকতে না চান তো আপনারা আপনাদের মতো ট্রাভেল প্ল্যান করতে পারেন। তো একদিন থাকার পর আমি আবার রওনা দিলাম হচ্ছে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো আমি এখন হচ্ছে হাওড়া রেল স্টেশনে যাচ্ছি। তো থাকা রিলেটেড বা হোটেল রিলেটেড আমার একটি ব্লগ আছে, তো ওইটি দেখতে পারেন।
ভিউয়ার, তো এখন হচ্ছে আমরা আছি হাওড়া রেল স্টেশনে। তো এখান থেকে হচ্ছে যাব ভুবনেশ্বর। তো ফালাকনুমা এক্সপ্রেসে করে আমি ভুবনেশ্বর যাব। তো আপনাদেরকে আমি আমার যাত্রা পথ দেখাবো। তো আমি এখন টিকিট পাইনি, যদিও এখন সকাল আটটায় টিকিট ট্রেনটি ছাড়বে, আর না হয় আমি টিকিটটা করে নিতে পারতাম। তো যেহেতু সকালে ছাড়বে তো সেই জন্য আমি আর এখন টিকিট করতে পারতেছি না। তো আমি অবশ্যই
টিকিট না পাওয়ার কারণে হচ্ছে আমি জেনারেলের টিকিটটা করে নিই এবং আগে থেকেই লাইনে দাঁড়িয়ে যাই। এবং হচ্ছে এটা সিস্টেম এরকম যে জেনারেল বগিতে হচ্ছে অনেক মানুষ থাকে, তো যারা টিকিট পায় না বা টিকিট করতে পারে না তো তারা হচ্ছে জেনারেল বগিতে আগে থেকে লাইন ধরে ওঠার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার পাশের ভাই, উনি হচ্ছে আশরাফুল ভাই, তো উনিও আমার সাথে ট্রাভেল করছেন, উনি ভুবনেশ্বর যাবেন, উনি ইন্ডিয়ান। তো এর পাশের জন আছে, তো উনি হচ্ছে হায়দ্রাবাদ যাবে।
তো এই বিষয়টা হলো যেটা, তো যারা হচ্ছে জেনারেল বগিতে হচ্ছে টিকিট কাটবেন তো তারা হচ্ছে আগে থেকেই হচ্ছে ট্রেনের সিরিয়ালে দাঁড়াবেন যাতে উঠতে পারেন এবং সিট পান, কারণ এখানে প্রচুর যাত্রী থাকে এবং জেনারেল বগি হচ্ছে দুইটা থাকে প্রত্যেকটা ট্রেনে। তো একটা হচ্ছে সামনের দিকে থাকে আর একটা হচ্ছে লাস্টের দিকে থাকে। তো আপনারা যারা হচ্ছে এর আগে এরকম কোনো অভিজ্ঞতা নেই তো তারা হচ্ছে এই কাজটা করতে পারেন যে আগে থেকে চলে যাবেন, তাহলে হয়তো জেনারেল বগিতে এরকমভাবে আপনারা বসে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারেল বগি। এই যে এই সাধারণত জেনারেল বগিগুলো এরকম হয় না, কিন্তু এটা হচ্ছে অন্য একটা ট্রেনের বগি এখানে অ্যাড করা হয়েছিল, যার জন্য এটা এরকম। তো আপনারা সাধারণত ও জেনারেল বগিগুলো হচ্ছে ওই রকম বগির মতোই পাবেন, যেগুলো হচ্ছে স্লিপার বগি আছে ওইগুলা। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে এখন আমরা ভুবনেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে হচ্ছে চার পাঁচ ঘন্টার মতো সময় লাগবে তো ভুবনেশ্বর যেতে।
তো এখন আছি হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বর থেকে এখন যাব হচ্ছে আপনার সিঙ্গাপুর। তো এখন আমি চলে যাব হচ্ছে, যেহেতু রমজান মাস, আমি ইফতারের পর আমার সাড়ে নয়টায় হচ্ছে আমার প্লেন। তো আমি ইফতারের পর হচ্ছে আমি এয়ারপোর্টে যাব। তো এখন হচ্ছে আমি মুসলিম এরিয়াতে যাব, যেখানে হচ্ছে খাবার দাবার খেতে পারি এবং হচ্ছে যেখানে আহ ইফতার এবং আমার সেহরির জন্য খাবার নিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন বলতে বলতে চলে আসলাম ভুবনেশ্বরে। তো আমরা হচ্ছে এখন ভুবনেশ্বর সিটিতে যাচ্ছি। তো ভুবনেশ্বর থেকে আমরা ঘোরাফেরা করে বা হচ্ছে একটু সময় নিয়ে, কারণ যেহেতু আমার টিকিটটা হচ্ছে রাতে করা, তো আমি দিনের বেলা হচ্ছে ভুবনেশ্বর সিটিটা একটু ঘুরলাম এবং রাতে হচ্ছে চলে গেলাম ভুবনেশ্বর একদম এয়ারপোর্টে। তো এয়ারপোর্ট থেকে হচ্ছে আমার টিকিটটা করা, তো এখান থেকে হচ্ছে আমি ফ্লাই করব। তো সেজন্য চলে গেলাম হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্টে। আর সারাদিন যে ঘুরলাম তো ওই রিলেটেড একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এবং ওইটা হচ্ছে ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো যে ভুবনেশ্বর সিটির একটি ব্লগ আছে, তো ওইটা আপনাদেরকে দেবো। তো এখন হচ্ছে ভুবনেশ্বর সিটিটা আসলে অনেক সুন্দর এবং হচ্ছে এটাকে গ্রিন সিটি বলা হয় এবং হচ্ছে টেম্পল সিটি নামে সবচেয়ে বেশি পরিচিত। এবং এটাতে যখন ঢুকবেন তখনই দেখতে পাবেন যে টেম্পলের আসলে ছড়াছড়ি এবং সব জায়গায় হচ্ছে টেম্পল পাওয়া যায়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিধানসভার সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো আসলে এই সিটিটা একদম গ্রিন সিটি বলা চলে, কারণ হচ্ছে এর আশেপাশে প্রচুর গাছ। তো দেখতে পাচ্ছেন রাতে আমি কাজ শেষে সব কাজ শেষে রাতে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম, এখন বোর্ডিংয়ে দাঁড়ালাম এবং আমার কাছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসা আছে এবং হচ্ছে আমার কাছে কার্ড আছে, তো আমি যে কোনো সময় চাইলেই যে কোনো টিকিট, রিটার্ন টিকিট বা যে কোনো কিছু করতে পারি। তো সেই জন্য আমি রিটার্ন টিকিটটা করিনি এবং হচ্ছে হোটেল বুকিং এবং হচ্ছে যে বিমান টিকিটের কপিটা দিলাম ওদেরকে, তো ওরা হচ্ছে আমাকে বলল, বোর্ডিং দিয়ে দিল এবং বলছে যে হয়তো রিটার্ন টিকিট দেখাও, আর না হয় হচ্ছে ইমিগ্রেশনের সাথে কথা বলো।
তো আমি ইমিগ্রেশনটা শেষ করার জন্য আমার ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলতে হবে। আমি যে রিটার্ন টিকিটটা করি নাই, ওই রিটার্ন টিকিটটা চাচ্ছি। তো এখন রিটার্ন টিকিটটা না করলেই আমাকে দিতে দিচ্ছে না, এটা হচ্ছে সিস্টেমে নাকি তাদের এরকম। তো এখন আমি রিটার্ন টিকিটের জন্য বা এটা যে করি নাই ওটার জন্য আমি ইমিগ্রেশনের সাথে কথা বলবো, তো দেখি ওনারা কি বলে। তো না হলে আমাকে রিটার্ন টিকিট বুকিং দেখাতে হবে, তো ওই হিসাবে আমার এখন করতে হবে। যাই হোক, তো আমি এখন রিটার্ন টিকিটটা দেখাবো। তো ভিউয়ার, আমি এখানে বসে আছি, এখানে হচ্ছে আমার যেটা সমস্যা তো সেটা হলো, তো আমি সবকিছু দিলাম, টিকিট দিলাম, হোটেল বুকিং দিলাম। তো এখানে হচ্ছে প্রবলেম করতেছে হচ্ছে আমি রিটার্ন টিকিট দেইনি, তো ওইটা হচ্ছে রিটার্ন টিকিটটা আমি দেইনি, যে কারণে হচ্ছে রিটার্ন টিকিটটা চাচ্ছে। তো আমি রিটার্ন টিকিটের জন্য আমি বললাম যে এটার সমাধান কি, তো তারা বললো হচ্ছে এটা সমাধান করতে হলে হচ্ছে ইমিগ্রেশনের সাথে কথা বলতে হবে। তো ইমিগ্রেশন যদি আমাকে এটা অ্যালাউ করে তো দেন আমি হচ্ছে যেতে পারবো। তো এখন আমি ইমিগ্রেশনের জন্য ওয়েট করতেছি, ইমিগ্রেশন এখনো শুরু হয়নি, তো শুরু হবে হয়তো বিশ মিনিটের মধ্যে। ইমিগ্রেশনের যেই অফিসাররা আছে বা ইমিগ্রেশনের লোক আছে তো তারা আসবে, তাদের সাথে হচ্ছে কথা বলে তারপর দেখবো কি করা যায়। তো তারা কি সাজেশন দেয় আমায় সেটা দেখবো, আর যদি না হয় তো আমার রিটার্ন টিকিট কাটতে হবে। এটাই ছিল অ্যাকচুয়ালি। এখন হচ্ছে আজকে আজকে আমার ইমিগ্রেশন তো ভুবনেশ্বর ইমিগ্রেশন থেকে হচ্ছে আমাকে রিটার্ন দিয়ে দিল, কারণ দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশি পাসপোর্টধারীদেরকে ভুবনেশ্বর হয়ে সিঙ্গাপুর যাওয়ার জন্য অ্যালাউ করে না। তো সেই জন্য হচ্ছে আমি এখন রিটার্ন যাচ্ছি। তো এটা আমার জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। তো যাই হোক, এখন আমি এয়ারপোর্ট ত্যাগ করবো এবং এয়ারপোর্ট থেকে টিকিটটা চেঞ্জ করে তারপর চলে যাব। তো এখন হচ্ছে দেখছেন আমার পাসপোর্টের ইনফরমেশন ওরা রাখছে। তো এখানে তো ভুবনেশ্বর থেকে যারা যাবেন বা যারা চিন্তা ভাবনা করবেন যে ভুবনেশ্বর থেকে যাওয়ার, তো তারা হচ্ছে ভুবনেশ্বরকে অ্যাভয়েড করবেন। ভুবনেশ্বর আসলে আপনাদের বাংলাদেশি পাসপোর্টদেরকে দিবে না। তো বাংলাদেশি পাসপোর্টধারীকে ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে তৃতীয় কান্ট্রিতে অ্যালাউ করবে না, তো সেই জন্য হচ্ছে দুঃখিত।
তো আমি হচ্ছে এখন এয়ারপোর্ট থেকে হোটেলে চলে যাচ্ছি এবং হচ্ছে এখানে যে বিষয়টা আমার পাসপোর্টের ইনফরমেশন রাখছে শুধু এমনি আর কি, যে আমাকে যে যেতে দেয় না এই ইনফরমেশনটা ওরা হচ্ছে রাখছে। আর যে বিষয়টা হলো সেটা হলো এখান থেকে যারা হচ্ছে বাংলাদেশে আছে তো তারা হচ্ছে তৃতীয় কোনো কান্ট্রিতে যেতে পারবে না, কারণ হচ্ছে দুই হাজার উনিশ সালে মানে এখান থেকে অনেক লোক মালয়েশিয়া গিয়েছিল বাংলাদেশি, তো তারা আর ব্যাক করেনি। তো সেই জন্য হচ্ছে এই এয়ারপোর্টে হচ্ছে আপনার রিপোর্ট করে মালয়েশিয়া থেকে, তো সেই জন্য হচ্ছে তারা আর বাংলাদেশিদেরকে নিয়ে রিস্ক নিতে চায় না, যার জন্য হচ্ছে তৃতীয় কোনো কান্ট্রিতে বাংলাদেশিদেরকে অ্যালাউ করে না। আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন, আবার বাংলাদেশে এখান থেকে যেতেও পারবেন, কিন্তু তৃতীয় কোনো কান্ট্রিতে ফ্লাই করতে পারবেন না।
কিন্তু তারা আমাকে সাজেশন করলো যে আপনি চেন্নাই অথবা মুম্বাই বা কলকাতা বা দিল্লি যে কোনো, মানে ওইখানে সাতাশটা এয়ারপোর্টের মতো আছে। তো তারা আমাকে ওই একটা লিস্ট দেখালো এবং ইমিগ্রেশন থেকে বললো যে আপনি ওই এয়ারপোর্টগুলো থেকে আপনার সরাসরি ফ্লাইট করতে পারবেন, সমস্যা নেই। তো সেই জন্য হচ্ছে আমি ট্রানজিট নিয়ে নিলাম এখন ভুবনেশ্বর থেকে। তো ভুবনেশ্বর থেকে আমি হচ্ছে ট্রানজিট নিয়ে নিলাম, একদম চেন্নাই থেকে চলে যাব সিঙ্গাপুর। তো আমার ভুবনেশ্বর থেকে চেন্নাইয়ের পরে সকালে ফ্লাইট ছিল, তো তার জন্য আমি হচ্ছে ভুবনেশ্বর থেকে চেন্নাই চলে যাই এবং চেন্নাই থেকে হচ্ছে সিঙ্গাপুরে চলে যাই। কিন্তু এখানে যে বিষয়টা হলো, তো সেটা হলো আমার যে টিকিটটা, তো সেখানে আমার কিছু জরিমানা লাগছে, কারণ টিকিটটা চেঞ্জ করতে হয়েছে। আমি ইন্ডিগোতে টিকিট করেছিলাম এবং আমি যে বিষয়টা করি সেটা হচ্ছে আমাকে রিটার্ন টিকিট দেখাতে হয়, কারণ তারা বলতেছে যে এটা ভাই দেখাতে হবে। তো সেই জন্য হচ্ছে আমি এই সিঙ্গাপুর থেকে যে মালয়েশিয়ার বাসের টিকিট, তো আমি বাসে চলে যাব, তো সেই টিকিটটা আমি ওদেরকে দেখাই। তো তারপর তারা আমাকে ইমিগ্রেশনে দিয়ে দেয় এবং বোর্ডিংও দিয়ে দেয়। তো এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে বাসে করে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাবেন, ওই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলে থাকবে, আপনারা দেখে আসতে পারেন বা আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো রাত শেষ করে হচ্ছে চলে আসলাম সকাল সকাল বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এই বিমানটা আগে এখানে ছিল না, ছয় মাস হয়েছে এটা এখানে আনা হয়েছে। তো এটা হচ্ছে যুদ্ধ বিমান। তো এই বিমান দিয়েই হচ্ছে বিজু পাটনায়ক হচ্ছে যুদ্ধ গিয়েছিল এবং যুদ্ধ জয় করেছিল। তো এই রিলেটেড অনেক বড় ইতিহাস আছে। তো
তো গাইস, তো এখন হচ্ছে আমি আছি ভুবনেশ্বর এয়ারপোর্টে। তো এখানে হচ্ছে যেটা আমি গতকাল রাতে এসেছিলাম। তো এখানে হচ্ছে যারা বাংলাদেশি পাসপোর্টধারী আছে, তো তাদেরকে হচ্ছে এখানে এখান থেকে কোনো ইন্টারন্যাশনাল কোনো ট্রাভেল তারা এলাউ করে না, বা ইন্টারন্যাশনাল কোনো বোর্ডিং তারা দেয় না। তো ইমিগ্রেশন থেকেও দেখলাম এবং বোর্ডিং থেকেও দেখলাম, তো তারা হচ্ছে এটা দেবে না। তো আপনি অনেকগুলা এয়ারপোর্ট ইউজ করতে পারেন বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়ার জন্য। তো তাদের মধ্যে আপনি কলকাতা ইউজ করতে পারেন, দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই, মুম্বাই, তো অন্যান্য এয়ারপোর্ট ইউজ করতে পারবেন, কিন্তু এই ভুবনেশ্বরটা ইউজ করতে পারবেন না। কারণ হিসাবে তারা যেটা বললো যে দুই হাজার উনিশ সাল থেকে নাকি এটা বন্ধ। কারণ হচ্ছে এখান থেকে দুই হাজার উনিশ সালে নাকি প্রচুর পরিমাণ বাংলাদেশি তো মালয়েশিয়াতে গিয়েছিল এবং তারা অবৈধ হয়ে যায় এখানে, এবং মালয়েশিয়া থেকে নাকি এখানে একটি নোটিশ পাঠিয়েছে, যার জন্য এখান থেকে বাংলাদেশি যারা পাসপোর্টধারী আছে তাদেরকে তৃতীয় কোনো কান্ট্রিতে যেতে দেয় না। তো আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন, কিন্তু তৃতীয় কোনো কান্ট্রিতে ব্যাক করতে পারবেন না। তো এই হলো বিষয়। তো আমি যদি এয়ারপোর্টটা আপনাকে ঘুরে দেখাই, এটা এখানে হচ্ছে আমি আমার হচ্ছে এখানে লস হয়ে গেল। তো আমি হচ্ছে এখান থেকে টিকিটটা করেছিলাম, কিন্তু এখন হচ্ছে আমার টিকিটটা রিশিডিউল করা হলো। রিশিডিউল করে আমি হচ্ছে চেন্নাই থেকে ট্রানজিট, এখান থেকে চেন্নাই যাব, চেন্নাই থেকে তারপর সিঙ্গাপুর যাব। তো আমি ট্রানজিট নিয়ে এখন যাচ্ছি সিঙ্গাপুর। এটা আসলে আমার জন্য একটি ক্ষতি। তো আপনারা যারা ভবিষ্যতে ট্রাভেল করবেন তো তারা একটু জেনে বুঝে ট্রাভেল করবেন যে কোন এয়ারপোর্ট থেকে ট্রাভেল করছেন বা কোন এয়ারপোর্ট থেকে ইন্ডিয়াতে, বিশেষ করে ইন্ডিয়াতে, অন্য কোথাও হয়তো এরকম সিস্টেম নাই, কিন্তু ইন্ডিয়াতে আপনি এটা পাবেন বাংলাদেশিদের জন্য। বলছেন এটা হচ্ছে এক নম্বর টার্মিনাল ভুবনেশ্বর এয়ারপোর্ট।
সো এটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, এটা হচ্ছে বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টটা এমনিতে সাদামাটা, তবে সুন্দরী। আপনারা অবশ্যই আসলে দেখবেন এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতেও ভালোই লাগে। তো যাই হোক, এভারেজ একটি এয়ারপোর্ট এটা বলা চলে, নর্মালের মধ্যে মোটামুটি চলে। তো আমি হচ্ছে ওয়েট করতেছি বোর্ডিংয়ের জন্য। তো বোর্ডিং খোলা হলেই বোর্ডিং করে ইমিগ্রেশন শেষ করে চলে যাব হচ্ছে, এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট। ডোমেস্টিক ফ্লাইটে করে আমরা হচ্ছে যাচ্ছি চেন্নাইতে। তো চেন্নাইতে গিয়ে আমরা হচ্ছে চলে যাব সিঙ্গাপুরে। তো এখন হচ্ছে আমি ডোমেস্টিক ফ্লাইটের যে ইমিগ্রেশন আছে, তো এটা হচ্ছে সাদামাটা একটি ইমিগ্রেশন। তো আপনার ওইরকমভাবে কোনো ইমিগ্রেশন হবে না, নর্মাল একটা চেক ইন হবে। তো ওই চেক ইন শেষে আপনারা চলে যাবেন হচ্ছে যার যার যেই গেট নাম্বার আছে, তো আপনি গেট খুঁজে নিয়ে ওই গেটের সামনে অপেক্ষা করবেন।
দেখতে পাচ্ছেন হচ্ছে ডিপার্চার হচ্ছে
তো আমার হচ্ছে পাঁচ নাম্বার গেটে থাকায় আমি হচ্ছে উপরে যেতে হয়।
পাঁচ নম্বর, তো পাঁচ নম্বরটি উপরে,
তো উপরে পাঁচ নাম্বার গেট, তো আমি সিঁড়ি দিয়ে উপরে চলে যাই।
পাঁচ নম্বর গেটে আমি যাব। দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর গেট, চার পাঁচ হলো সামনে।
তো এসকেলেটরে উপরে আসার পর
তো ভিউয়ার, তো এখানে হচ্ছে আমি আছি হচ্ছে ভুবনেশ্বর বিমানবন্দরে। তো এখান থেকে আমি যাব হচ্ছে চেন্নাই, তো চেন্নাই থেকে হচ্ছে চলে যাব সিঙ্গাপুর। তো এখন হচ্ছে বিষয়টা যে আমি এখান থেকে কানেক্টিং ফ্লাইট করি, কারণ হচ্ছে ভুবনেশ্বর থেকে সরাসরি সিঙ্গাপুর বাংলাদেশিদেরকে যেতে দেয় না, সিঙ্গাপুর না এমনকি কোনো দেশে যেতে দেয় না। কারণ হচ্ছে মালয়েশিয়া থেকে এর আগে রিপোর্ট দিয়েছে এই ইয়াতে এয়ারপোর্টে, কারণ হচ্ছে বাংলাদেশিরা যারা আছে তো তারা হচ্ছে এখান থেকে ইয়ে মালয়েশিয়া গিয়েছিল, তো তারা আর ব্যাক করেনি, অনেক অনেক লোক গিয়েছিল, যার জন্য এই ভুবনেশ্বর থেকে বাংলাদেশি পাসপোর্টধারীদেরকে তৃতীয় কোনো কান্ট্রিতে যেতে দেয় না। তো এটার জন্য হচ্ছে আমি জানি না, যার জন্য বা এটা কোথাও লেখাও নেই, কিন্তু তারা হচ্ছে বলতেছে যে উনিশ সাল থেকে এটা কার্যকর। তো এই জন্য আসলে আমরা টিকিট করলাম কিন্তু হয়নি, তো টিকিটটা রিশিডিউল করে এখন চেন্নাই থেকে নিচ্ছি। তো আমার কিছু অল্প টাকা কিছু জরিমানা লাগছে যদিও, তারপরও আমি এখন ফাইনালি আমি এখন সবকিছু বোর্ডিং পাস টাস সবকিছু ওকে করে আমি এখন রেডি হচ্ছি যাওয়ার জন্য। তারপর এখানে পানির ব্যবস্থা আছে এবং হচ্ছে এখানে গ্লাস দেওয়া আছে ওয়ান টাইম কফি যে গ্লাসগুলো।
Thank you so much. Thank you so much, sir.
Thank you.
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্স বিমান, এটা আমার বিমান, আর লালটা হচ্ছে অন্য একটি বিমান। তো আমরা হচ্ছে এখন যাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, গেট নাম্বার, প্রবেশ করবো।
ভিউয়ার, তো সব কিছু চেক করে বিমানের ভিতর ঢুকবো। তো বিমানের ভিতর ঢুকে আমার সিটটা দেখে নেব। তো আপনারাও আপনাদের সিটটা দেখে নেবেন। তো যারা ট্রাভেল করবেন, তো সুন্দরভাবে আপনারা দেখার পর যার যার সিটে বসবেন, একজন অন্যজনের সিটে বসবেন না। এটা হচ্ছে তো আমার সিট পাওয়ার পর আমি সিটে বসলাম। তো এখন হচ্ছে বিমান ফ্লাই করবে। তো দেখতে পাচ্ছেন বিমান ফ্লাই করতেছে। তো এটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে আমরা ফ্লাই করতেছি। তো এখন হচ্ছে চেন্নাইয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো যেতে যেতে আপনাদের কাছে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি যে ট্রাভেলটা করতেছি সেখানে হচ্ছে প্রথমত হচ্ছে আমি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে হচ্ছে ইন্ডিয়াতে আসি। তো ইন্ডিয়াতে আসার পর হচ্ছে আমি এখানে একদিন থাকি কলকাতাতে, তারপর হচ্ছে ভুবনেশ্বরে আসি। এবং ভুবনেশ্বরে আমার শিডিউল বিপর্যয়, মানে হচ্ছে আমার ফ্লাই করতে দেয় নাই, তো সেই জন্য হচ্ছে আমি একদিন এখানে থাকতে হয়। তো দ্বিতীয় দিন থাকার পর আমি তৃতীয় দিনের মাথায় হচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভুবনেশ্বর থেকে হচ্ছে চেন্নাই যাচ্ছি এবং চেন্নাই থেকে সিঙ্গাপুর যাচ্ছি। তো এই বিষয়টা আমি যেটা বলবো, তো আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমার পূর্ববর্তী ট্রাভেল হিস্ট্রি সম্পর্কে, তো আমার পূর্ববর্তী ট্রাভেল সম্পর্কে যদি বলি, আমার চায়নাতে এবং দুবাইতে ট্রাভেল আছে এবং ইন্ডিয়াতে ট্রাভেল ছিল। আমি দুইবার এর আগে ইন্ডিয়া ট্রাভেল করেছি। তো ইন টোটাল হচ্ছে আমার এইগুলাই ট্রাভেল হিস্ট্রি, তো এর বাইরে কোনো ট্রাভেল হিস্ট্রি নেই আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, তো দেখছেন আবার চলে আসলাম দ্বিতীয়বারের মতো চেন্নাই। তো দেখ
সো ভিউয়ার, চেন্নাই থেকে হচ্ছে আমি ইমিগ্রেশন শেষ করে বিমানে উঠলাম, সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে যেতে যেতে যেটা বলবো, তো আপনারা যারা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিবেন, তো আমাকে ইমিগ্রেশনে তেমন কোনো প্রশ্ন করে নাই। তো আমার কাছ থেকে হচ্ছে রিটার্ন টিকিট এবং হচ্ছে আমি যে যাচ্ছি তো হোটেল বুকিং এবং হচ্ছে ভিসা, এই তিনটা জিনিসই জানতে চেয়েছে। তো অবশ্যই এখানে ইমিগ্রেশন অফিসার আমার সাথে একটু মজা করেছে, কারণ হচ্ছে আমার এই ভিসার মেয়াদ আর মাত্র তিন দিন বাকি ছিল। তো আমি যেদিন ফ্লাই করি তার থেকে আর তিন দিন পরে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা। তো সেই জন্য সে জিজ্ঞেস করতেছে আপনার তো ভিসার মেয়াদ নেই। তো তারপর আমি বললাম জি আছে মেয়াদ। তো উনি আর কিছু বলে নাই, একটু হাসি দিল। তো তারপর আর কি দিয়ে দিল আর কি, বিষয়টা এরকম। তো অনেক সময় আপনাদেরকে নানানভাবে কোশ্চেন করতে পারে।
তো আপনারা হচ্ছে কনফিডেন্টলি সব আনসার দিয়ে দিবেন, তো আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তো আর এই বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনারা যারা আশা করেন যে আমি তো কোনো দেশ ট্রাভেল করি নাই, তো আমি কি এভাবে করতে পারবো কিনা, জি ভাই করতে পারবেন অবশ্যই। তো সেই জন্য হচ্ছে আপনাকে স্ট্রং হতে হবে। স্ট্রং বলতে আপনি ইন্ডিয়াতে তিন দিনের বেশি থাকবেন, তারপর আপনি এখানে একটা স্ট্রং একটা আপনার একটা ভালো একটা প্রোফাইল তৈরি হবে। মানে আপনি তিন দিন, চার দিন বা পাঁচ দিন বা দশ দিন আপনি ইন্ডিয়াতে ট্রাভেল করলেন, তারপর অন্য একটি দেশে যাবেন, তো এটা হচ্ছে একটি বিশ্বাসযোগ্য একটি কথা। তো তারা এই কথা বললে তারা হচ্ছে আপনার কথাটা বিশ্বাস করবে খুব সহজেই। তো সেইভাবে আপনারা ট্রাভেল করতে পারবেন। আর আমাকে ওইরকম কোনো কিছুই জিজ্ঞেস করে নাই বা আমার পাসপোর্ট উল্টায় উল্টায়ও দেখে নাই যে আমি কয়টা দেশ ট্রাভেল করছি বা এরকম কোনো কিছু। তারা এমনিতেই দেখলাম খুবই নর্মালি আমাকে ইমিগ্রেশন ক্লিয়ার করে দিল। আর চেন্নাইতে মূলত এর আগেও আমি একটি ফ্লাইট করি চেন্নাই থেকে, তো সেটা হচ্ছে চেন্নাই থেকে আমি দুবাইতে ফ্লাই করি। তো সেই সময়ও আমাকে ওইরকম কিছু জিজ্ঞেস করে নাই। দুবাইতে ফ্লাই করার সময় তো আমার রিটার্ন টিকিটই লাগে নাই, আমাকে ওইগুলা জিজ্ঞেসই করে নাই। জিজ্ঞেস করেছিল, আমি বলছি যে দুবাই থেকে করব, তো তারা আর কিছু বলে নাই। তো এখন আমার রিটার্ন টিকিটটা দরকার হলো। আর চেন্নাই থেকে আপনারা সহজেই ফ্লাই করতে পারবেন, কারণ চেন্নাইতে আমি এই পর্যন্ত দুইবার ফ্লাই করেছি। তো সেই জন্য আমি আমার কাছে মনে হলো যে চেন্নাই হচ্ছে বাংলাদেশের জন্য বেস্ট, যে তৃতীয় কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য চেন্নাই বেস্ট। বা যারা অন্য কোথাও থেকে ফ্লাই করছেন তো তারা তাদের কাছে অন্য কোনো একটি এয়ারপোর্ট বেস্ট হতে পারে, বাট আমার কাছে এটাই ভালো মনে হয়। তো আমি অন্য কোথাও ট্রাভেল করি নাই, এই জন্য বলতেছি না। তো অন্য কোন কোন জায়গায় বেস্ট তো আপনারা কমেন্টে লিখতে পারেন যে কোন কোন জায়গায় বেস্ট, তো সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা যারা আছে তো তারা উপকৃত হবে। তো দেখতে দেখতে দেখছেন যে চলে আসলাম সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখন হচ্ছে আমরা চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবো। তো এখানে একটা বিষয়, চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু ইমিগ্রেশন যে হয় এটা সেলফ ইমিগ্রেশন। তো আপনাকে প্রথমে নামার পর হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজে নিজে আপনার যে অ্যারাইভেল ফর্মটা আছে এটা ফিল আপ করতে হবে। ওইখানে আপনি কোন হোটেলে থাকবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু দিয়ে আপনাকে করতে হবে। তো বিমান থেকে নেমে আমরা চলে যাচ্ছি হচ্ছে ইমিগ্রেশনের উদ্দেশ্যে, আমরা ইমিগ্রেশন করে বের হয়ে যাব। তো চলেন আমরা সামনের দিকে যাই। ভিউয়ার, ইমিগ্রেশন শেষ করে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমিগ্রেশন, নিজে নিজে ইমিগ্রেশন করলাম। তো এখানে যে বিষয়টা, আমার পাসপোর্টে কোনো সিল পড়ে নাই, আমি নিজে নিজে ইমিগ্রেশন শেষ করলাম। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমি ঢোকার পর আমাকে যেই ট্যুরিস্ট ভিসা ছিল তো সেটা হচ্ছে আমার এই ডাবল এন্ট্রি ছিল। তো আমাকে ঢোকার পর হচ্ছে তিরিশ দিন স্টে পারমিট দিয়ে দেয় এবং হচ্ছে ডাবল এন্ট্রি হিসাবে আমাকে অ্যালাউ করে। তো এটা হচ্ছে আপনার ইমেলে চলে আসবে কতদিন আপনি থাকতে পারবেন, আপনার ভিসার মেয়াদ কতদিন আছে। তো আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিবেন তো ওই ইমেল অ্যাড্রেসে ওরা ইমেল করে দিয়ে দিবে। তো গাইস, অন্য কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।